পাক রব্বুল আলামিন quran কারীমের মধ্যে বলেন যে বান্দা শোনো, তোমাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু দিক দিয়ে পরীক্ষা করব। মাল দেব সেখানেও পরীক্ষা নেব, মাল ছিনে নেব সেখান থেকেও পরীক্ষা করব। তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দেব, দিয়েও পরীক্ষা করব, না দিয়েও পরীক্ষা করব, ছিনায় নিয়েও পরীক্ষা করব। করে কি করে না? জোরে করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম পরীক্ষা করেন কি করেন না? জোরে বলেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين।
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ডাক দিয়া কয়, বান্দা শুনিয়ে নাও, ও বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পরীক্ষা করব। দুনিয়াতে কখনো তোমাকে ভয় দেখাবো বান্দা, ভয়। কখনো দেখবা তোমার শরীরের মধ্যে অনেক সময় অসুস্থতা আসবে, অসুস্থতা দিয়েও আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পরীক্ষা করব। এই জন্য বলা হয়েছে মুমিনদের জন্য অসুস্থতা একটা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত অসুস্থতা মুমিনদের জন্য। এবং যখন তোমার অসুস্থতা আসবে, যখন তুমি অসুস্থ হইবা, তখন তুমি কি করবা জানো? অবশ্যই সাবিরিন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের দুই আয়াত উপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা সবর করবে, ধৈর্য ধরবে, যারা ধৈর্য ধরবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সবরকারীদের সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন থাকবেন। সুবহানাল্লাহ। কাদরে কুদরত দারে বরকামাল আনতা রাব্বি আনতা হাসবি যুল জালাল। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অসুস্থ দিয়ে অসুস্থতা দিয়েও পরীক্ষা করবেন, আরে সন্তান দিয়েও পরীক্ষা করবেন, আবার সন্তান দিয়েও পরীক্ষা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মাল দিবেন, মাল মাল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন, আবার মাল আল্লাহ রাব্বুল আলামিন সিনাই দিয়েও পরীক্ষা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন ভাবে পরীক্ষা করেছিলেন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন পরীক্ষা করেছেন রে বাজান। ও আমার এলাকার ভাইয়েরা, আপনাদেরকে বলে যাই, ও বন্ধু, আমরা আজকে দুনিয়াতে একটু অসুস্থ হলে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে রাগান্বিত হই। আহা, একবার কি চিন্তা করে দেখছেন আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কত বিপদ দিয়েছেন। এরপর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বিন্দু মাত্র বিন্দু মাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির ছাড়া থাকতেন না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন শয়তানকে ডাক দিয়ে কয়, ও শয়তান, তুই একদিন আমাকে বলেছিলি আদম সন্তান দুনিয়াতে যাইবে, অর্থ সম্পদ যখন হবে, টাকা পয়সা যখন হবে, এরা তখন তোমাকে ভুলে যাবে। কিন্তু দেখ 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 আমার আইয়ুব তো একজন নবী। বলে শুধু নবী তাই নয়, নবীও ছিলেন, বাদশাও ছিলেন, ধনাঢ্য ব্যক্তিও ছিলেন, কোটিপতি।
ছিলেন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম।
বলে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কোটিপতি ছিলেন, এত টাকার এত মাল ছিল তার।
বলে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মাল এত ছিল, বলে কোটিপতিরা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বাদশা ছিলেন, কিন্তু কোটিপতিরা তার সাথে পারতেন না, এত কোটিপতি ছিলেন। কিন্তু আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকায় শয়তান শয়তানি কৌশলে আল্লাহকে কয়, আল্লাহ
ওগো রব্বে কাবা, হে আল্লাহ,
তোমার নবী আইয়ুব কি এমনিতে তোমার ডাকে নাকি? তার তো আর কাজের টেনশন নাই, কাজ করা লাগে না, অনেকগুলো কর্মচারী আছে, কর্মচারীরা তার সম্পদ আছে, সম্পদের সম্পদ নিয়ে চলাফেরা করে। এইদিকে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার জিকির করে। শয়তান শয়তানি কৌশলে আল্লাহরে কয়,
আল্লাহ কয়, ও শয়তান,
তুই মনে করতিস আমার আইয়ুব মনে হয় সম্পদ বেশি হয়েছে এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকি। আরে না, আমার আইয়ুবের সম্পদের উপরে তোর নজর পড়ে গেছে, একটু দাঁড়া, আগামীকাল সকালবেলা পর্যন্ত তুমি অপেক্ষা কর। আগামীকাল সকালবেলা হয়েছে, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ফজরের পরে বসে আছেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালবেলা বসে আছেন, তার খবরে আসছেন, ডাক পিয়ন আসছেন, এসে ডাক দিয়ে কয়, ওগো আল্লাহর পয়গম্বর আইয়ুব, ওগো আল্লাহর পয়গম্বর আইয়ুব, আপনার যা মাল ছিল, সম্পদ ছিল, সবগুলো পুরো ছাই হয়ে গেছে। বলে শুধু তাই না, আপনার যে জমাজমিগুলো ছিল এগুলো আজ পর্যন্ত সমান হয়ে গেছে। আল্লাহ নবী আইয়ুব যখন শুনছেন, শোনার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে কয়, আলহামদুলিল্লাহ। এরকম না, আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে কয়, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে ডাক দেয়, ও শয়তান তাকায় দেখ, তাকায় দেখ আমার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকায় দেখ,
কত সুন্দর করে বললো আলহামদুলিল্লাহ।
সর্ব অবস্থায় শুকরিয়া কার আদায় করবো? জোরে কোন, সর্ব অবস্থায় শুকরিয়া কার আদায় করবো? আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা লাগবে কি লাগবে না?
কিন্তু এটা যদি আমাদের হতো,
যদি আমাদের হতো, আজকে সম্পদ আছে কালকে হারায় গেছে,
তাহলে কি হতো? ওই সময় কি আলহামদুলিল্লাহ বের হতো?
না, বের হতো
আলহামদুলিল্লাহ বেড়ে হতো না, যদিও বের হতো বহু চেষ্টা করে বের হতো, কেমন তার ধরন চেঞ্জ হয়ে যেত,
হয় না, ধরন চেঞ্জ হয়ে যেত। কিন্তু আল্লাহর নবী
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম
বিন্দু মাত্র তার কলিজার মধ্যে আঁচ লাগে নাই যে সম্পদ চলে গেছে।
আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম
আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে কয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সম্পদ দিয়েছে, ওই সম্পদ আবার চলে গেছে, এতে আমার কোনো আফসোস নাই, আলহামদুলিল্লাহ। এদিকে শয়তান ডাক দিয়ে কয়, আল্লাহ আপনার পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনাকে আমরা ডাকি নাকি গো মালিক? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান আছে ছয়টা, কয়টা? জোরে কোন কয়টা? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ছয়টা সন্তান যদি দুইশো টাকা করে কামাই করে তাও বারোশো। কত? জোরে কয় না, বারোশো। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, শয়তান তোর নজর পড়ছে সন্তানের উপরে, তারা আগামীকাল সকালবেলা পর্যন্ত অপেক্ষা কর। আগামীকাল সকালবেলা হয়েছে, কবরি আবার খবর দেয়, ওগো আল্লাহর পয়গম্বর আইয়ুব, আপনার যে সন্তানগুলো ছিল একটা সন্তান আর নাই, একটা সন্তান আর জোরে কন, একটা সন্তান আর নাই। আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে কয়, আলহামদুলিল্লাহ।
কি কয়? আলহামদুলিল্লাহ,
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সন্তান দিয়েছিল, সে আল্লাহ আবার নিয়ে গেছেন, এতে আমার কোনো আফসোস নাই, আলহামদুলিল্লাহ। এমন ভাবে আলহামদুলিল্লাহ বলেছে, বলে কোনো বিন্দু মাত্র শরীরের মধ্যে একটু আঁসু বোঝা যায় না যেমন খারাপ হয়েছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে কয় আলহামদুলিল্লাহ। ওদিকে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে ডাক দিয়ে কয়, শয়তান তাকায় দেখ, আমার পয়গম্বর আইয়ুবের দিকে তাকায় দেখ, কত সুন্দর করে বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ যখন বলেছে, শয়তান ডাক দিয়ে কয় আল্লাহ, আইয়ুব কি এমনি ডাক দিয়ে বলছে আলহামদুলিল্লাহ, তার তো চারটা বিবি আছে, কয়টা জোরে পান? আরো জোরে কোন কয়টা? চারজন বিবি আছে। এই চারজন বিবি যদি তার বাপের বাড়িতে গিয়ে কয় আপনার জামাই একজন নবী, বলে সে তো এখন এখন এমন অবস্থাতে পড়ে গেছে, অভাব আসছে, তুমি যদি একটু করে দাও, আর চারটা বিবি যদি বাপের বাড়ি থেকে কিছু নিয়ে এসে খায়, এরপরও তার চলবে। এই জন্য তো আইয়ুব কয় আলহামদুলিল্লাহ।
লোক আছে না এলাকাতে এরকম?
কথা কয় না,
কিছু লোক আছে না এরকম
পেঁচগি লাগাইয়া দিতে পারে, যত রকমের পেঁয়াজ আছে ওর মধ্যে। শয়তানি লোক আছে না নাই? ধরে কয় না, আছে না নাই? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম চারজন বিবি আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তান ডাক দিয়া কয় আল্লাহ, আপনার পয়গম্বর আইয়ুবের চারজন বিবি আছে, এই জন্য তো কয় আলহামদুলিল্লাহ। বাপের বাড়ি থেকে নিয়ে আসবে আর খাবে। বাইরে তোর বিবির দিকে নজর গেছে, দাঁড়া, বিবির দিকে নজর গেছে, দাঁড়া, আগামীকাল সকাল পর্যন্ত অপেক্ষা কর। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষ একজন, বিবি কয়জন? জোরে কয় না, আরো জোরে কয় কয়জন? চারজন বিবি। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন বিবির কাছে ছিলেন রাত্রেবেলা, বিবির কাছে ছিলেন, আর তিনজন বিবি হঠাৎ উধাও হয়ে গেছে রাত্রেবেলা। সকালবেলা খবর আসে, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার যে পাশে তিনজন বিবি ছিল ওরা একজন নাই, সবাই কোথায় জানি চলে গেছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয় আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা তাকে নিয়ে গেছে, এতে আমার কোনো আফসোস নাই। আলহামদুলিল্লাহ। আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে কয় আলহামদুলিল্লাহ। ওদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে ডাক দিয়ে কয় শয়তান তাকায় দেখ, আমার আইয়ুব ডাক দিয়ে কয় আলহামদুলিল্লাহ। যখন এমন করে বলছে,
কিছু লোক দেখবেন এমন আছে, যখন একটার পর একটা দিয়ে পায় না, আরেকটা দিয়ে খোসা লাগায়,
কথা কোন ঠিক কিনা? এখন শয়তান ডাক দিয়ে কয় আল্লাহ, তোমার আইয়ুব কি এমনি আলহামদুলিল্লাহ পড়ে নাকি?
এখন আর যাই ঝামেলা কিচ্ছু নাই, শুধুমাত্র দুইজন।
আইয়ুব যদি কামাই করে তাহলে দুজন পালা যাবে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি কামাই করে পাঁচশো টাকা যদি ইনকাম করে, দুইজন মানুষ চলবে, টোনাটুনি। কথা কয় না, কিছু লোক আছে না এরকম?
দুইজন মানুষ দুইজনে খাবে, এতে কোনো কামাই তেমন করা লাগবে না। এই জন্য আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম করছে আলহামদুলিল্লাহ। তার এমন বডি, বলে সুদর্শন একজন যুবক, বা সুদর্শন যুবক, এই জন্য সে কামাই করতে পারবে। আর দুজন মানুষ খাবে, এত কোনো আফসোস নাই, এই জন্য কয় আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয় শয়তান, আমি বুঝলাম এখন তাকায় আছোস আমার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের দিকে তাকা, তোর বুঝছি তোর নজর কোথায় গেছে, আইয়ুবের দিকে তাকা, আইয়ুবের শরীরের দিকে তুমি তাকাইছো, ও শয়তান, তুমি একটু দাঁড়াও, আগামীকাল সকাল পর্যন্ত অপেক্ষা করো।
আগামীকাল সকাল পর্যন্ত অপেক্ষা করা হয়। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বাজানরা আমার একটু কষ্ট করে মনোযোগের সাথে শুনবেন। আল্লাহ নবী মুহাম্মদ, আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালবেলা উঠে দেখে শরীরের মধ্যে ফোসকা পড়ে গেছে, ফোসকা শরীরের মধ্যে পক্স উঠছে, পক্স বলে শুধু পক্স এমনই না, পক্সের ভিতরে আবার পোকা। পক্সের ভিতর কি জোরে কয় নাকি? পক্সের ভিতরে পোকা। এই পোকাগুলো আবার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের গোশত খায়। আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর, এরপরেও শরীরের মধ্যে পোকা দিছে। এমন করে করে ভাই আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে যখন পোকা দেয়, এই পোকাগুলো যখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে বৃদ্ধি পাইতে থাকে, বৃদ্ধি পাইতে থাকে, মানে এমন একটা পোকার বাক্স হয়ে গেছে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা দেখবেন আমাদের গ্রামের আশপাশে দেখা যায়, যখন একটা কুত্তা মরে অথবা গরু মরে, যদি ওই যে নদীর মধ্যে ফেলা দেয়, দেখবেন পোকা কিন্তু উপর দিয়ে গটগট গটগট করে বেড়ায়। কথা বল ঠিক কিনা? সেম আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে পোকা দেখা যায় আর দুর্গন্ধ ছুটে গেছে। আশপাশ থেকে মানুষরা ডাক দিয়ে কয়, ও বিবি রহিমা, তোমার স্বামীকে নিয়ে তুমি চলে যাও, কারণ তোমার স্বামী যদি আমাদের এলাকার মধ্যে থাকে, আর এই এলাকায় আমরা ভাত খাইতে পারি না, এলাকার মধ্যে আমরা চলাফেরা করতে পারি না, আমরা গন্ধে তার গন্ধের কারণে খানাও খাইতে পারি না, অতএব তুমি তোমার স্বামীকে নিয়ে কোথাও অন্য কোথাও চলে যাও। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আহা, কত বড় একজন জলিলুল কদর আল্লাহর পয়গম্বর। এরপরে বাড়িতে জায়গা হলো না, তাকে নিয়ে রাস্তার ধারে চলে গেলেন। রাস্তার ধারে যখন যায়, পথিকরা ডাক দিয়ে কয়, ও বিবি রহিমা, তোমার স্বামীকে এখান থেকে সরাও, কারণ তোমার স্বামীর দিকে যদি একবার তাকাই বাড়িতে গিয়ে খানা খাইতে পারি না, তোমার স্বামীর দিকে যদি তাকাই গন্ধে আমরা নাক দিতে পারি না, অতএব তোমার স্বামীকে নিয়ে তুমি অন্য কোথাও চলে যাও। যায় বিলের মধ্যে, বিলের মধ্যে যাওয়ার পর মাঠের মধ্যে যে লোকগুলো কামলায় কাজ করে, ওরা ডাক দিয়ে কয়, বিবি রহিমা, তুমি যখন তোমার স্বামীকে নিয়ে থাকবা, যদি এখানে থাকিও না, কারণ আমাদের জমিতে চাষাবাদ করতে হয়, আর এখানে যখন আমরা থাকি তোমার বাতাস মেরে আমাদের দিকে যখন বাতাস আসে, বাতাসের ফেলে দেখা যায় গন্ধ আসে, আর এই গন্ধে আমরা থাকতে পারি না, অতএব তোমার স্বামীকে নিয়ে তুমি অন্য কোথাও চলে যাও। আহা, এত সুন্দর একজন জলিলুল কদর নবী, বাড়িতেও জায়গা পেল না, রাস্তার ধারে জায়গা পাইল না, ওই মাঠের ভিতরে জায়গা পাইল না। বিবি রহিমা চলে যায় ডাস্টবিনের কাছে, মানে একটা ডাস্টবিন আছে, ডাস্টবিনের কাছে যায়। বিবি রহিমা একটা ছোট্ট কুটুরি বানায়, ঘর বানাইয়া আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে থাকেন। বাবা জানরা আমার একটু কষ্ট করে শুনবেন, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কত বড় কষ্ট। একদিন এমন করতে করতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবি রহিমা কেমন করে খানা খাওয়াইতেন জানেন নাকি? বিবি রহিমা এমন ভাবে খানা খাওয়াইতেন, আর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে যখন ফোসকা হয়ে যায়, এমন সময় আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ
ওগো রব্বুল আলামিন, আমার শরীরের মধ্যে যদি পুরা শরীরে যদি পোকা হয়, এতে আমার কোনো আফসোস নাই, কিন্তু আল্লাহ গো, দয়া করে আমার জিহ্বার মধ্যে তুমি পোকা দিবা না, কারণ এই জিহ্বা দিয়ে তোমাকে ডাকি। কেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ গো, ওগো আল্লাহ,
জিহ্বার মধ্যে তুমি পোকা দিবা না, আর জিহ্বার মধ্যে যদি পোকা দাও তুমি আল্লাহকে আমি আল্লাহ বলে ডাকতে পারবো না। কারণ আল্লাহু আকবার। আল্লাহর নবী যখন এমন করে বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পোকাকেও তাই করে দিয়েছেন, পোকা আর খায় না। আইয়ুব নবী বিবি রহিমা এমন ভাবে খানা খাওয়াইতেন, বলে যদি কোনো হাত দিয়ে খাওয়ায়, এই চাপার ভিতরে যে গোশত আছে গোশতের মধ্যে পোকা হাত দিয়ে দিলেও ব্যথা পায়, ঘা হয়ে গেছে, বলে হাত দিয়ে তুলে খাওয়াইলেও ব্যথা পায়। এই জন্য নিজের জিহ্বাটাকে চামচ বানাইছেন।
আল্লাহু আকবার বলেন।
নিজের জিহ্বাটাকে চামচ বানাইয়া আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের একেবারে নল্লির ভিতরে দিয়ে দেয়। এমন করে করে তেরো বছর যায়, কয় বছর করে পান, এমন করে করে তেরো বছর বিবি রহিমা তার স্বামীর সেবা করে। একদিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে খানা খাওয়াইতেছিলেন, নিজের জিহ্বা দিয়ে খানা খাওয়ায়, কি দিয়ে খানা খাওয়ায় জোরে বলেন? নিজের জিহ্বাটাকে বানাইছেন কি জানেন? চামচ। কি বানাইছেন জোরে পান? বলে চামচ বানাইছে, এই জিহ্বা দিয়ে স্বামীকে খানা খাওয়ায়। একদিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে খানা খাওয়াইতেছিলেন, তেরো বছরের মাথায় গিয়ে খানা খাওয়ানোর সময় হঠাৎ করে দুপাশ থেকে দুইটা পোকা বিবি রহিমার জিহ্বার মধ্যে কামড় দেয়। কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে বিবি রহিমা বেহুশ হয়ে পড়ে যায়। আল্লাহু আকবার। বিবি রহিমা কান দিয়া ডাক দিয়া কয়, ও স্বামী, আহা, দুইটা পোকা মাত্র আমাকে এই মাত্র জিহ্বার ভিতরে একটু কামড় দিছে, আমার খায় না, শুধুমাত্র আঘাত করছে, আমার মাংস গোস্ত কিছুই খায় নাই। ওগো বিবি, আমরা বিবিরা আজকে কেমন, আর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবিরা কেমন একটু তাকায় দেখেন।
বিবি রহিমা
বিবি রহিমার কেমন আচরণ ছিল একটু চেহারার দিকে তাকায় দেখেন। আহা, আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোলের মধ্যে নিছেন, নিয়ে ডাক দিয়া কয়, ও আল্লাহর পয়গম্বর, আপনি তো নবী, আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন আর বলেন আল্লাহ আপনি আমাকে সুস্থ করে দেন, আর আপনার দোয়া তো আল্লাহ ফিরাইয়া দেবেন না,
আল্লাহ তো আপনার দোয়া কবুল করে নেবে। ওগো স্বামী, আপনি পারলে তো আল্লাহর কাছে দোয়া করতে পারেন।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, ও বিবি রহিমা, তোমার মতো আমার আরো তিনটা বিবি ছিল, ওরা কিন্তু ভাগছে আমার থেকে, তুমি চাইলেও যাইতে পারো, আমার কোনো আফসোস নেই, এরপর আমি আল্লাহর কাছে দোয়া করতে পারবো না, কেন জানেন নাকি? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, বিবি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সত্তর বছরের মধ্যে একবার কাশিও হয় নাই, আমার জ্বরও হয় নাই, সর্দিও হয় নাই, আর আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি জন্য যাই পোকা দিয়েছেন আমার শরীরের মধ্যে, আল্লাহ আমাকে এত বড় পরীক্ষায় ফেলাইছেন কি জন্য আমি জানি না, এরপর আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারবো না, আমাকে সুস্থ করে দাও। কেন জানেন? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, বিবি, আমি যদি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ও মালিক তুমি আমাকে সুস্থ করে দাও, আর আমার আল্লাহ যদি কয় আইয়ুব তুমি তো একজন নবী, সত্তর বছর তোমার একদিন কাশি হয় নাই, জ্বর হয় নাই, সর্দিও হয় নাই, পাতলা পায়খানাও হয় নাই। আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাত্র তেরো বছর হয়েছে তোমাকে একটা রোগ দিছি, তাতে কি তুমি অতিষ্ঠ হয়ে গেছো? এই খোঁটা যদি আমার আল্লাহ আমাকে দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই খোঁটা আমি সহ্য করতে পারবো না। ও বিবি, চাইলে তুমি চলে যাও, চাইলে তুমি চলে যাও, আমার কাছে থাকিও না। এরপরেও আমি তোমাকে, এরপরেও আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারবো না। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এমন করে বলছেন, এই জন্য আমার দেখেন তো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের যে বিবি রহিমা ছিল, এই রহিমা অন্য কেউ না, অন্য কেউ না রে বাজান, অন্য কেউ না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর ছিলেন। কোন আল্লাহু আকবার, আর জোরে কোন না আল্লাহু আকবার, আর জোরে কোন না আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর, ওই বংশের ছিলেন বিবি রহিমা, উনি একজন নবীর মেয়ে ছিলেন। আল্লাহু আকবার। উনি একজন মানসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়ে ছিলেন। মানসা ছিলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে, আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নাম ছিলেন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নাম ছিল কি জানেন? কি নাম? ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নাম ছিল ইউসুফ। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নাম ছিল ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা। এই আয়াতের শেষে যে নবীর নাম, এই নবী ছিলেন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা। উনার বাবা ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার। ওই বংশের মেয়ে এরপর স্বামীকে ডাকিয়া ডাক না, ওইখানে ডাক দিয়া কয়, স্বামী গো, তুমি যদি আমাকে ফালায়া দাও আর এখান থেকে যদি আমি চলে যাই, আমার বাবার বাড়িতেও জায়গা হবে না। কারণ হলো আমার বাবারা এমন কোন লোক নয়, আমাদের মতো লোক নয়। বলে স্বামীর বাড়িতে একটু কষ্ট হয়েছে, নিজের মেয়েকে নিয়ে চলে যায়, এমন বাবা আছে না নাই? আরো জোরে কেমন আছে না নাই? এমন করে করে তেরো বছর যায়, কয় বছর ধরে পান? তেরো বছরের মাথায় শুধুমাত্র দুইটা পোকা কামড় দিছিল বিবি রহিমাকে, সেই সময়ের ঘটনা বললাম। এমন করে করে আরো পাঁচ বছর গেছে, মোট কত বছর হলো? জোরে কয় না কয় বছর? এমন করে করে আরো পাঁচ বছর চলে যায়। পাঁচ বছর যাওয়ার পরে মোট হলো আঠারো বছর। আঠারো বছরের মাথায় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠাইলেন যে, ও জিবরাইল, তুমি যাও আমার নবীর কাছে একটু যাও, খবর নিয়ে আসো। কি নিয়ে আসবে? জোরে কর না, কি নিয়ে আসবে? খবর নিয়ে আসো। কি খবর? জিবরাইল আমিন আসলেন, এসে ডাক দিয়ে কয়, আসসালামু আলাইকুম ইয়া নবিয়াল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর। তখন সালাম দিছে, সালামের উত্তর জবাব আসে না, সালামের জবাব আসে না। কি ব্যাপার, সালামের জবাব আসে না কেন? কিছুক্ষণ পর ডাক দিয়ে কয়, ওয়া আলাইকুম আসসালাম।